সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয় 33 পৃষ্ঠায় যে দলগত কাজ আছে সেই কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। রুগন ব্যক্তির নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে শিক্ষার্থীরা শ্রেণীতে আলোচনা করবে। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। আমি রুগন ব্যক্তির নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে শিক্ষার্থীদের শ্রেণীতে আলোচনা। রুগন ব্যক্তির জন্য নামাজ আদায় করার পদ্ধতি নিম্নলিখিত ধরনের হতে পারে। ১ নম্বর, শরীরের পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা। প্রথমে রুগন ব্যক্তির শরীরের অবস্থা ও স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। সে যদি নামাজ পড়তে পারেন না বা অস্থির অবস্থায় থাকেন, তবে তার প্রাথমিক চিকিৎসা এবং উপচারের জন্য নিকটতম চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত। ২ নম্বর দেখো, নামাজের সময় ও স্থানে বিবেচনা। রুগন ব্যক্তির নামাজ আদায়ের করার জন্য উপযুক্ত সময় এবং স্থানে নির্বাচন করা উচিত। সম্প্রতি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নামাজ আদায় করার সময় এবং জায়গা সম্পর্কে সুস্পষ্ট নির্ধারণ করা উচিত। ৩, সহায়তা এবং সমর্থন। রুগন ব্যক্তির জন্য নামাজ আদায় করার সময় ও অবস্থা তাকে আশ্রয় এবং সমর্থন প্রদান করা উচিত। পরিবারের সদস্যরা এবং সাথীরা তাদের আত্মীয়দের সহায়তা এবং সমর্থন করতে পারেন, যাতে রুগন ব্যক্তির সাহায্য পেতে পারেন। ৪ নম্বরে, নামাজের সাহায্য। রুগন ব্যক্তির জন্য নামাজ আদায় করার পদ্ধতি যে কোনো ক্ষেত্রে সহায়ক হতে পারে। তাদের জন্য একটি স্পেশাল নামাজ স্টুল বা সুবিধা প্রদান করা যেতে পারে, যা তাদের শারীরিক সমর্থন এবং চালনা করতে সহায়ক হতে পারে। ৫, মেডিটেশন ও মানসিক সমর্থন। রুগন ব্যক্তির মানসিক সমর্থন ও আনন্দ বৃদ্ধি করার জন্য মেডিটেশন এবং ধারাবাহিক দোয়া এর মাধ্যমে তাদের উত্তেজনা এবং মনের শান্তি বাড়াতে পারেন। রুগন ব্যক্তির জন্য নামাজ আদায় করার পদ্ধতি বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে আলোচনা করা উচিত, যাতে তারা সঠিক ও প্রভাবশালী উপায়ে রুগন ব্যক্তিদের সমর্থন করতে পারেন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.